আমাদের কম বেশি সকলের একটি অভিযোগ ছিল, জ্বালানি তেলের দাম বিশ্ববাজারের সঙ্গে সমন্বয় করা হয় না। বিশেষ করে জ্বালানি তেলের দাম বেড়ে গেলে দাম বাড়ানো হয়, কিন্তু দাম কমে গেলে দাম কমানো হয় না। এবং এই বিষয়টি সামনে রেখে মূলত মার্চ মাস থেকেই সরকার স্বয়ংক্রিয়ভাবে জ্বালানি তেলের দাম বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয়ভাবে সামঞ্জস্য রাখছে এবং এজন্য প্রতি মাসে জ্বালানি তেলের দাম নতুন করে নির্ধারণ করা হয়। দুই দফা দাম কমার পর আবার দাম বৃদ্ধি হচ্ছে। নতুন ঘোষণা অনুযায়ী ডিজেল এবং কেরোসিনের লিটার প্রতি দাম বাড়বে ৭৫ পয়সা, পেট্রোল এবং অকটেনের লিটার প্রতি দাম বাড়বে ২.৫ টাকা। নতুন দাম ঘোষণা করে গতকাল প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। নতুন ঘোষণা অনুযায়ী প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম হবে ১০৭ টাকা ৭৫ পয়সা এবং পেট্রোলের নতুন দাম হবে ১২৭ টাকা এবং অকটেনের দাম হবে প্রতি লিটারে ১৩১ টাকা। জ্বালানি তেলের ওপর ভর্তুকি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা জ্বালানি তেলের উপরই নির্ভর করে সব পণ্যের দাম। এই জ্বালানি থেকেই পণ্য পরিবহন, মানুষ পরিবহন, বিদ্যুৎ উৎপাদন সহ আরও নানান গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে। বর্তমান দ্রব্যমূল্যের এই সময়ে জ্বালানি তেলের উপর যদি ভর্তুকি বাড়ানো যায়, সেই ক্ষেত্রে জনগণের উপর চাপ অনেকটাই কমে আসবে বলে জনসাধারণের দাবি। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে।